সকালবেলা আমরা দুপুরবেলা একটা সাংবাদিক বৈঠক এখানে করি যৌথভাবে। সেখানে আমরা পরিষ্কারভাবে বলি যে যে দুটি সংগঠনের তরফে আগামীকাল নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ এবং সংগ্রামী যৌথ মঞ্চ, এই দুটি সংগঠনের কোনোটি আমাদের কাছে এই প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় অনুমতি চায়নি, তথ্যও দেয়নি। আমাদের সাংবাদিক সম্মেলনের পরে, যখন সাংবাদিক সম্মেলন শেষ হয়, তারপরে আমরা দুটি মেল পেয়েছি। একটি মেল এসেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে, যেখানেও অনুমতি চাওয়া হয়নি, জাস্ট জানানো হয়েছে যে এই প্রোগ্রামটি তারা করতে চলেছেন। It was an intimation, not a formal request seeking permission to conduct the program. এবং এই যে ইন্টিমেশনটি দিয়েছেন, তাতেও ওরা প্রয়োজনীয় তথ্য দেননি, যে তথ্যগুলি মাননীয় হাইকোর্টের, kolkata হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী পুলিশকে জানানো প্রয়োজন, যাতে সুষ্ঠুভাবে কোনো প্রোগ্রাম সংগঠিত হতে পারে। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের এই শর্তগুলি যেহেতু পালন করেননি, অনুমতিও চাননি, একটা ইন্টিমেশন দিয়েছেন এবং সেই ইন্টিমেশনেও প্রয়োজনীয় তথ্য নেই, তাই তাদের কালকের প্রোগ্রামের অনুমতি পুলিশ দিচ্ছে না, সেটা বাতিল করা হয়েছে, অনুমতি দেয়া হয়নি। সুতরাং কালকের প্রোগ্রামটি সকালে আমরা যেরকম বলেছিলাম বেআইনি এবং অবৈধ, সেটাই থাকছে। এটা এক নম্বর। দ্বিতীয়, সংগ্রামী যৌথ মঞ্চের তরফেও আমাদের কাছে একটি চিঠি আসে আজকে দুপুরের পরে, সাংবাদিক সম্মেলন শেষ হওয়ার পরে। সেখানে তারা প্রয়োজনীয় তথ্য যেগুলো দেয়া প্রয়োজন, যেগুলো দেয়া উচিত নির্দেশিকা অনুযায়ী তারা দিয়েছেন, কিন্তু তাদের অনুমতিও আমরা বাতিল করেছি মূলত দুটি কারণে। এক, কালকে আপনারা জানেন ইউজিসির সর্বভারতীয় নেট পরীক্ষা আছে, অনেক মানুষের জমায়েত হলে ট্রাফিক বিঘ্নিত হবে, তাতে পরীক্ষার্থীরা অসুবিধে পড়বেন, ছাত্রদের স্বার্থ বিঘ্নিত হবে, তারা সময় মতো নিজেদের এক্সামিনেশন সেন্টারে নাও পৌঁছতে পারেন। দ্বিতীয়, যে কারণে অনুমতি বাতিল করা হয়েছে, একদম শেষ সময়ে যখন আর কয়েক ঘন্টা বাকি 27শে আগস্টের, তখন তারা তথ্যগুলি দিয়েছেন এবং এমন সময় দিয়েছেন যেখানে তারা জানেন যে অন্য আরও একটি প্রোগ্রাম সেটা চলছে। এই দুটো প্রোগ্রাম একসঙ্গে অনুমতি দিলে, একটিকে অনুমতি দিলেও সেখানে আইন শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার তো প্রশ্ন থাকছেই, যেখানে আমাদের কাছে সকালে বলেছি নির্দিষ্ট ইনপুট আছে, খবর আছে যে কিছু দুষ্কৃতী পরিকল্পিতভাবে অশান্তি এবং হিংসা ছড়ানোর ছক কষেছে। সুতরাং সংগ্রামী যৌথ মঞ্চকেও আমরা বলেছি তাদের অনুমতি দেয়া হলো না। একই সঙ্গে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ এবং সংগ্রামী যৌথ মঞ্চ যারা কালকে প্রোগ্রামের ডাক দিয়েছেন নবান্ন অভিযানের, তাদেরকে আমরা লিখিতভাবে জানিয়ে দিয়েছি, যদি সংরক্ষিত এলাকা ছাড়া kolkata বা হাওড়ার অন্য কোথাও অন্য যে কোনো দিন তারা শান্তিপূর্ণ আইনসম্মত প্রতিরোধ আন্দোলন, প্রতিবাদ আন্দোলন সংগঠিত করতে চান, পুলিশ সেই অনুমতি দেবে এবং সব রকম সহযোগিতাও করবে। শর্ত একটিই খালি, সংরক্ষিত এলাকা বাদে অন্য যে কোনো কোথাও যে কোনো দিন তারা আইনসম্মতভাবে শান্তিপূর্ণ আন্দোলন করলে পুলিশ সেই আন্দোলনে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী সব রকম সহযোগিতা করবে, কোনো রকম হস্তক্ষেপ করার তো প্রশ্নই নেই। এটাও আমরা তাদের জানিয়ে দিয়েছি। আমরা একজন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের একজন প্রতিনিধির কথা বলেছিলাম, যিনি একটি অভিজাত পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন। তারপর থেকে আমাদের কাছে অনেক প্রশ্ন আসছে, অনেকে আপনাদের মধ্যেও অনেকে ব্যক্তিগত স্তরে ফোন করছেন জানতে চেয়ে সেই নেতার নাম কি বা সেই ব্যক্তির নাম কি, হোটেলটি বা কোথায়। তদন্তের স্বার্থে আমরা পুরোটা প্রকাশ করব না, কিন্তু এইটুকু বলি, হোটেলটি হলো হায়াত রিজেন্সি। হোটেলটি হায়াত রিজেন্সি এবং যার কথা বলছি তার নাম আমি এখানে নিচ্ছি না। তিনি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম আহ্বায়ক, প্রেস বিবৃতিও অনেক দিচ্ছেন, আমরা তার নাম নিচ্ছি না। আমরা তাকে দেখছি টিভিতে, তিনি নানা রকম কথা বলছেন। তিনি গতকাল 25 তারিখ সকাল 11টা 25 মিনিটে হায়াত রিজেন্সিতে ঢুকেছেন। তার ইলেকট্রনিক এভিডেন্স, ভিডিও ফুটেজ আছে এবং কার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেটাও আমরা জানতে পেরেছি এবং কি উদ্দেশ্যে দেখা করতে গিয়েছিলেন সেইটা আমি বলছি না, সেটা কতটা নৈতিক কারণে দেখা করতে গিয়েছিলেন কি কারণ সেটা আমি বলছি না। তথ্য প্রমাণ আমরা সংগ্রহ করছি, আছে আমাদের কাছে, আমরা সেটা এখানে প্রকাশ্যে আনতে পারবো না তদন্তের স্বার্থে, আমরা সেটা যথাযোগ্য সময় আদালতের কাছে পেশ করব। এখানে একটা প্রশ্ন বলে দিই যে যে কোনো মানুষের যে কোনো জায়গায় যাওয়ার তো অধিকার আছেই, কেউ পাঁচতারা হোটেল, সাততারা হোটেল, যেখানে খুশি যেতেই পারে, যে কোনো কারোর সঙ্গে দেখাই করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। সমস্যা হলো এই যে যার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এই আহ্বায়ক, তিনি ওনার সঙ্গে তার কোনো পরিচিত নয়, তিনি আত্মীয় নন এবং ছাত্র সমাজের এই আন্দোলনের ঠিক দুদিন আগে একজন রাজনৈতিক নেতার সঙ্গে অন্য কোথাও নয়, একটু অভিজাত পাঁচতারা হোটেলে গোপনে দেখা করতে যাওয়াটা আমাদের একটু আশ্চর্য সমাপতন লাগছে।
It's a strange coincidence. আমরা বুঝতে পারছি না যে কি রহস্য ছিল, কেন গিয়েছিলেন, কি করতে গিয়েছিলেন, হঠাৎ এই আন্দোলনের আগের দিনই যাওয়ার দরকার পড়ল কেন, এবং অন্য কোথাও দেখা না করে একজন ছাত্র সাধারণ ঘরের বলে যিনি দাবি করছেন, তিনি পাঁচতারা হোটেলে গোপনে গিয়ে একজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করছেন, দুটোর মধ্যে কোথাও একটা যোগসূত্রের আভাস তো পাচ্ছি, হয়তো আপনারাও পাবেন। এবং এই বিষয়ে আমাদের কাছে আর যা যা তথ্য আছে এইটুকু বললাম। হায়াত রিজেন্সিতে সকাল 11:25 উনি গিয়েছিলেন, তারপরে একজনের সঙ্গে দেখা করেছিলেন। কত নম্বর রুম, কোথায় গিয়েছিলেন, সব তথ্য আছে, কিন্তু সবটা প্রকাশ করা যায় না। এইটুকু বললাম কারণ আপনাদের থেকে প্রচুর প্রশ্ন আসছে যে কোন হোটেল, কোথায় গিয়েছিলেন, কে গিয়েছিলেন, কে নাম উল্লেখ করব না। অন্যতম আহ্বায়ক যিনি সাংবাদিক সম্মেলন করছেন, একটু আগেও করেছেন, অনেক কিছু বলছেন। এইটুকু আমার বলার ছিল।